মাত্র দুই টুকরা খাসির মাংস দিয়ে তৈরি করে দেখাবো আমি লোভনীয় স্বাদের ভর্তা। এখানে নিয়েছি আমি দুই টুকরো খাসির মাংস, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আমি মাংসগুলোকে কিন্তু খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যদি শিলপাটায় বেটে নিতে চান তাহলে বেটে নিতে পারেন। আমি এখন একে একে দিয়ে দিব সমস্ত মশলা। এখানে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব হাফ চামচ এরকম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এখন সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে এগুলোকে আমি একটু সিদ্ধ করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। খাসির মাংসের ভর্তাটা বন্ধুরা খেতে যে হয় অসাধারণ মজার। একবার হলেও এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। অল্প একটু মাংস দিয়ে কিন্তু পুরা পরিবারের খাওয়া হয়ে যায়, এতটাই মজার। আমি এখন ঢাকনাটি খুলে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আমি একটু ঢাকনাটা তুলে নেড়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব আমি মিডিয়াম সাইজের একটা আলু টুকরো করে, কারণ যেহেতু আমার মাংসগুলো অল্প সেই জন্যে আমি একটা আলু দিয়ে এইভাবে কিন্তু বেশ মজার করে ভর্তা তৈরি করে নিব, যাতে আমার পরিবারের সকলে আমরা অনেক তৃপ্তি করে খেতে পারি। এইভাবে আমি ঢাকনাটি তুলে একটু মাঝে মাঝে নেড়ে দিয়েছি। দেখতেই পারছেন বন্ধুরা, আমার জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এখন আমি চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে যতটুকু পরিমাণে জল আছে সেটুকু আমি শুকিয়ে নিব। এই পর্যায়ে বন্ধুরা আমার ভর্তাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আলু আর মাংসটা কিন্তু একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমার জলটা কিন্তু শুকিয়ে গেছে। বন্ধুরা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন যে এটা আমি কত সুন্দর এইভাবে জলটা শুকিয়ে নিয়েছি। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আমি এখানে নিয়েছি শিলপাটা, আর শিলপাটায় একটু ভর্তাটা বেটে নিব। আপনারা চাইলে এটা হাত দিয়েও মাখিয়ে নিতে পারতেন, আবার এটা মিক্সারও আপনারা ব্লেন্ড করে নিতে পারবেন, সেটা আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী। এইভাবে করে কিন্তু আমি শিলপাটায় একটু ভর্তাটা বেটে নিব।
বন্ধুরা, এই ভর্তাটা কিন্তু ভাত, রুটি, পরোটা বাকি পোলাওর সাথে খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। আমি চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি আমি বেশ কিছুটা রসুন কুচি আর দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ আর দিয়ে দেব অল্প পরিমাণে একটু সরিষার তেল। আমি এখানে এক মুঠো পরিমাণে পেঁয়াজটা দিয়েছি, কারণ পেঁয়াজটা একটু বেশি দিলে ভর্তাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এইভাবে করে কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেটে রাখা মাংস। এখন মাংসটা দিয়ে কিন্তু আমি অনবরত নেড়ে নেব। একবার হলো বন্ধুরা আপনারা মাত্র দুই টুকরা মাংস দিয়ে এইভাবে ভর্তাটি করে খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু দারুণ মজার। এই ভর্তা যদি কাউকে করে খাওয়ান সেও কিন্তু ভীষণই খুশি হবে, এতটাই মজার হয়। আমার ভর্তাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এইভাবে আস্ত রসুন দেওয়াতে কিন্তু ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়েছে, এতটাই মজার হয়েছে। আমি এখন চুলায় থেকে বন্ধুরা নামিয়ে নিব। ঝটপট তৈরি হয়ে গেল আমার খাসির মাংসের ভর্তা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু অসাধারণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সকল জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভর্তাটি আমি নামিয়ে কিন্তু একটু পরিবেশন করে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। মাত্র দুই টুকরা মাংস দিয়ে একদম ঝটপট তৈরি হয়ে গেল আমার লোভনীয় স্বাদের খাসির মাংসের ভর্তা। আপনারা চাইলে কিন্তু এইরকমও রাখতে পারেন, আবার আপনারা পরিবারের লোক সংখ্যা অনুযায়ী এইরকমভাবে কিন্তু গোল গোল করে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দারুণ মজার।